অনি ফোন করেছিল এবারে বোধে আর আসতে পারবে না ওই হুস্টন থেকে সান ফ্রান্সিসকো চলে যাচ্ছে ওরা অনি নতুন চাকরি নিয়েছে নতুন কোম্পানিতে আগামী দু বছর বোধহয় আসতে পারবে না ইমার্জেন্সি ছাড়া আসার নাকি পারমিশনই পাবে না ইমার্জেন্সি আর কি আর যদি আমি চলে যাই তাহলে আসতেই হবে ওকে শেষকৃত্য করতে এত আশা করে বাড়িটা রং করলাম সব কিছু পাল্টালাম বাড়ির ভাবলাম নাতিটা এসে দেখবে বাড়িটা এবার আমাদের বেড়াতেও নিয়ে যাবে কত বছর হয়ে গেল বেড়াতে যাইনি কোথাও আমি মা বলে ডাকতে পারি তোমায় তাহলে তো তোমার দুই ছেলে এক ছেলে না হয় কাজে ব্যস্ত হয়ে গেছে আর ছেলে তোমায় বালাশ্বর যাবে আমার গ্রামে ধবুল কিরিছে ওখান থেকে শান্তি দেখতে ছোপা খেয়ে নিতে পারি আমরা